হান্ড্রেড। আপনারা একশো মোবাইলে ডায়াল করবেন। একশো মোবাইলে ডায়াল করলে সঙ্গে সঙ্গে আমাদের ডিজি কন্ট্রোলে খবরটি চলে যাবে এবং সেখানকার নিকটবর্তী থানা, অর্থাৎ আমার ফারাক্কা থানা আপনার যেমন নিকটবর্তী, সঙ্গে সঙ্গে ফারাক্কা থানাকে ইনফর্ম করা হবে এবং দ্রুত পুলিশ আপনার কাছে পৌঁছিয়ে যাবে। বা যে বাড়িতে নাবালিকার বিয়ে হচ্ছে বা বাল্যবিবাহ হচ্ছে, সে বাড়িতে পুলিশ সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। একশো বারো হচ্ছে জঙ্গিপুর পুলিশ কন্ট্রোলের নাম্বার। একশো বারো মনে রাখবেন, একশো বারো জঙ্গিপুর পুলিশ কন্ট্রোলের নাম্বার। এতে কল করার সঙ্গে সঙ্গে নিকটবর্তী থানাকে জানিয়ে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে পুলিশ দ্রুত অ্যাকশন নেবে। তা
Police community development cell অর্থাৎ জনসংযোগ, সাধারণ মানুষের সঙ্গে পুলিশের জনসংযোগ ও বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি নিয়ে এবার জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার পক্ষ থেকে সমস্ত পঞ্চায়েত, গ্রাম ও এলাকায় এলাকায় পৌঁছে যাচ্ছে পুলিশ প্রশাসন। কেন কি নিয়ে পৌঁছাচ্ছে মানুষের সঙ্গে জনসংযোগ করতে দেখাবো আজকের আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে। মূলত আমাদের সমাজে ভালো স্পর্শ, খারাপ স্পর্শ, বাল্যবিবাহ, সাইবার সচেতনতা, পক্সো, মাদক অপব্যবহার, এইরকম একাধিক অপরাধমূলক কাজ সমাজে প্রতিনিয়ত হয়ে চলছে। এরকম অপরাধমূলক কাজকে কোনোভাবে বরদাস্ত না করার জন্য এই জনসংযোগ। পাশাপাশি সমাজে ঘটে যাওয়া নারী নির্যাতন, ফোনের মাধ্যমে অনলাইনে ওটিপি শেয়ার না করা, কোনো রকম বিপদে পড়লে পুলিশের সঙ্গে কিভাবে যোগাযোগ করতে হবে, এই সমস্ত বিষয় সম্পর্কে তুলে ধরা হয় আজ ফারাক্কা বেনিয়া গ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রাম এলাকায় এলাকায় মানুষজনের কাছে। দেখুন আমাদের প্রতিবেদনের মাধ্যমে প্রশাসনের জনসংযোগ বার্তা কী দিচ্ছেন।
আপনারা আজকে যেটুকু শুনবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা যারা আসতে পারেননি বা বাড়ির আশেপাশে যারা আছেন তাদেরকে অবশ্যই বলবেন।
তো আমাদের এখানে প্রথমত আমরা যে টপিকগুলো নিয়ে এসেছি আলোচনা করব সেটা হচ্ছে ভালো স্পর্শ, খারাপ স্পর্শ, মানে গুড টাচ ব্যাড টাচ। বাচ্চাদের, বাচ্চা ছোট মানে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা বা টিনেজার মেয়ে যেগুলো কিশোরী বালিকা, তাদের নিয়েই এগুলো। তো মাদের বুঝতে হবে সেটা যে ভালো স্পর্শ কোনটা, খারাপ স্পর্শ কোনটা। বিশেষ করে আমরা বাবা মা, তাছাড়া ফ্যামিলির সবাই যারা আমরা স্পর্শ করছি সেটা আমাদের ভালো স্পর্শ। তাছাড়াও ডাক্তারবাবু যে আপনার ডাক্তারের কাছে দেখাতে যাচ্ছেন বাচ্চাকে, সেটাও ভালো স্পর্শ। কিন্তু তাছাড়াও বাচ্চাদের যে অন্য লোক যেভাবে স্পর্শ করছে, আমাদের কিছু প্রাইভেট পার্টস আছে, মানে ব্যক্তিগত অংশ আমাদের শরীরের, সেগুলোতে যদি আমাদের স্পর্শ করে সেগুলো হচ্ছে খারাপ স্পর্শ। ব্যক্তিগত অঙ্গগুলো আপনাদের প্রজেক্টরে দেখাতাম, কিন্তু আপনাদের যদিও এখানে কারেন্ট নেই তো দেখানো হচ্ছে না, মুখেই বলে বোঝা। তো ছেলে সেই অংশগুলোতে যদি অপরিচিত লোক আমাদের আপনাদের বাচ্চাদের স্পর্শ করে বা কিশোরী মহিলা মেয়েদেরও যদি স্পর্শ করে, আপনারা এসে বাচ্চাদের প্রথমেই শেখাবেন যে সেখানে সেখান থেকে ভয় না করে সেই কথাগুলো বাচ্চাগুলো যেন শেয়ার করতে পারে সেটা আপনারা বলবেন। প্রথমত যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, মানে খারাপ স্পর্শ, কোনো লোক আপনার বাচ্চাকে ধরেন খারাপভাবে স্পর্শ করলো, তখন আপনি বাচ্চাদের তো শেখাবেনই শেখাবেন, তারপরেও যে পদক্ষেপটা নেবেন সেটা হচ্ছে বাচ্চা আপনারা পুলিশ প্রশাসনের কাছে যাবেন।
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ, না ফারাক্কা না করে থাকে, তাহলে কিন্তু আপনারা নিজেদের সেই লোকটি ভাববে কই আজকে তো আমার কিছু হলো না, কালকেও সেই একই কাজ করবে। যে বলি, আমরা আজকে যে কথা বলছি বা কথা বলতে শিখেছি তা কিন্তু আমার মার কাছ থেকেই, মার মুখ নড়ানো দেখেই আমি কিন্তু কথা বলতে শিখেছি। অতএব আপনারা মেয়েদের শিক্ষিত করুন, অল্প বয়সে বিয়ে দেবেন না, কোনো নাবালিকা মেয়েকে বিয়ে দেবেন না। সবচেয়ে বড় কথা, নাবালিকা মেয়েকে যদি বিয়ে দেন বা বাল্যবিবাহ দেন তাহলে সেটা আইনত অপরাধ, আইনত অপরাধ। আপনাদের বাড়ির চারিপাশে যদি এরকম কোনো ঘটনা ঘটে অবশ্যই ফোন করে পুলিশকে জানাবেন, অবশ্যই পুলিশকে ফোন করে জানাবেন। কজন কজন পড়া মনে আছে, তাই না? অতএব ভিডিওটা ব্যাংক থেকে ফোন করছি কেওয়াইসি লাগবে, ব্যাংক থেকে ফোন করছি যে আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আর কিছুদিনের মধ্যে ফেল হয়ে যাবে। আমাদের বলে যে কেওয়াইসি দিতে, আমরা কি করি যে কে চলো কেওয়াইসি দিয়ে দিই, ঠিক আছে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আর চলো কেওয়াইসি দিয়ে দিই। কি করলাম আমরা, কেওয়াইসি দিয়ে দিলাম, সরি ওটিপি দিয়ে দিলাম। কিন্তু কোনো ব্যাংক বা কোনো সরকারি সংস্থা আপনাদের কাছ থেকে ওটিপি অথবা পিন কোড চাবে না, এটা মনে রাখবেন। কারণ আপনি সঙ্গে সঙ্গে বলুন ঠিক আছে আমি ব্যাংকে গিয়ে জমা দিয়ে আসবো। আমাদের কুড়েমির জন্য, আমাদের কুড়েমি বা গাফিলতি বলতে পারেন, যে আমি আবার ব্যাংকে যাব, থাক গিয়ে কি করব, তাহলে এখান থেকেই করে নি, ফোন যখন করছে ব্যাংক তাহলে আমি তাই করে নি। কিন্তু ব্যাংক করছে না, সেটা একজন ফ্রড বসে আছে, সেটা ব্যাংক করছে না, একজন ফ্রড বসে আছে যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তছরূপ করে নেবে।